ভাবুন তো, আপনার ভবিষ্যৎকে কি ফোন ট্রেন করছে? তাহলে আজ থেকে উল্টোটা করুন। পার্থক্যটা জাস্ট হ্যাবিটে। আজ আপনার ব্রেনকে আপনি নিজে থেকেই ফিরিয়ে নেবেন ফোন, নোটিফিকেশন এবং অযথা চিন্তার হাত থেকে। সত্যিটা হলো, overthinking কোনো বড় সমস্যা না, এটা ছোট ছোট সিদ্ধান্ত না নেওয়ার একটা অভ্যেস। আজ আমি দিচ্ছি এক মিনিটে শুরু করার দুই মিনিট overthinking রুলস এবং সাত দিনের ফোকাস রিসেট, যেটা করলে স্ক্রলিং কমে যাবে এবং প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। আপনারা দেখছেন Born to Rise, যেখানে থেমে থাকা মানুষ আবার চলতে শুরু করে। আপনিও কি লেভেল আপ করতে চান? তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। বারবার মোবাইলের নোটিফিকেশন চেক করা এবং কিছু সময় পর পর মোবাইল স্ক্রল করার ফলে আমাদের ব্রেন থেকে মাইক্রোডোপামিন রিলিজ হয়। ফলে আপনি দ্রুত এক ধরনের আনন্দ লাভ করেন এবং ডিপ কাজগুলো আর করা হয় না। যখন আপনি আপনার জীবনের ছোট ছোট সিদ্ধান্তকে পিছোতে থাকবেন, তখন আস্তে আস্তে আপনার overthinking বাড়বে এবং সেখান থেকে আপনার ডিসিশন ওভারলোড তৈরি হবে এবং সেখান থেকে ডিপ্রেশনের যাত্রা শুরু হবে। পারফেকশন ওভারলুপ হচ্ছে আপনার জীবনের সবথেকে বড় শত্রু। সে আপনাকে যে কোনো কাজের শুরুতে বারবার মনে করিয়ে দেবে পারফেক্ট হলেই শুরু করব। আর যদি আপনি এটা বিশ্বাস করেন তাহলে বাস, আপনার আর শুরু করা হলো না। আপনি যে micro dopamine release, decision overload এবং পারফেকশন লুপের মধ্যে আছেন সেটা বুঝবেন নিচের এই পাঁচটা লক্ষণ দেখে। এক, দিনে বিশ বারেরও বেশি ফোন আনলক করা। দুই, কাজের আগে আরেকটা ভিডিও বা রিলস দেখে নেই এই মনোভাব। তিন, শুরু না করে বারবার রিসার্চ করা। চার, ছোট টাস্কেও বেশি সময় নেওয়া। পাঁচ, রাতে ঘুমানোর আগে অকারণে চাপ অনুভব করা। এই পাঁচটির মধ্যে যে কোনো দুটি যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝতে পারবেন আপনি micro dopamine release, decision overload এবং পারফেকশন লুপের ফাঁদে পড়ে আছেন। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব two minute anti overthinking rules. এক, টু এম, দুই মিনিটের মধ্যে স্টার্ট করুন আপনার সেই ছোট টাস্ককে। টু, ওয়ান টি, একটাই টাস্ক আগে পূরণ করুন সব থেকে কম সময়। থ্রি, নো এডিট, প্রথম পাঁচ মিনিটে কোনো সংশোধন বা এডিট করবেন না, যা আছে তাই করুন। একটা উদাহরণ ধরি, মনে করুন আপনি একটা লেখা লিখতে চাচ্ছেন, এবার এখনই লিখতে হবে। তারপর গুগল ডক খুলুন, তারপর দুই মিনিটের একটা টাইমার সেট করুন, জাস্ট হেডিং অথবা আউটলাইন লিখে ফেলুন, ব্যাস এটুক করলেই আপনার বরফ গলা শুরু করবে। টোয়েন্টি সেকেন্ডস ব্যারিয়ার, যে অভ্যাস বাদ দিতে চান সেটাকে বিশ সেকেন্ডের জন্য বন্ধ করে দিন। এভাবে যখনই আপনি সেই অভ্যাসের দিকে যাবেন তখনই সেটাকে বিশ সেকেন্ডের জন্য বন্ধ করে দিন এবং বলুন বিশ সেকেন্ড পরে আমি এটা করব।
আপনার ফোনের সোশ্যাল আইকন স্ক্রিনের উপর থেকে সরিয়ে ফেলুন, তারপর নোটিফিকেশন অফ করুন এবং শেষ ধাপে ফোন অন্য ঘরে রেখে আসুন। Triple five rules for calm. Anxiety কাটাতে পাঁচ সেকেন্ডে একটা লম্বা শ্বাস নিন এবং পাঁচ সেকেন্ড ধরে রাখুন। পাঁচ সেকেন্ড ধরে সেই শ্বাসটা ছাড়ুন। এভাবে পাঁচ রাউন্ড করুন, তারপর স্টার্ট করুন যে কোনো কাজ। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেভেন ডে ফোকাস রুল। প্রথম দিনে সব অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করে দিন। দ্বিতীয় দিনে সকালের তিনটা ব্লক তৈরি করুন। অ্যালার্ম বন্ধ না করে ঘুম থেকে ওঠা, দশ মিনিট এক্সারসাইজ করা এবং পাঁচ মিনিট বই পড়া। তৃতীয় দিনে দিনে তিনবার যে কোনো কাজ ডিসিশন নেওয়ার দুই মিনিটের মধ্যে শুরু করুন। চতুর্থ দিনে খাওয়া, ঘুম এবং কাজের সময় ফোন অন্য ঘরে রাখুন। পঞ্চম দিনে ঘুমের তিরিশ মিনিট আগে স্ক্রিন টাইম অফ করে দিন। ষষ্ঠ দিনে পরের দিনের জন্য তিনটা টাস্ক রেডি করুন এবং সপ্তম দিনে গত ছয় দিনে যা যা করলেন সবগুলোর একটা রিভিউ করুন এবং পরের সাত দিনের জন্য ছোট্ট আরেকটা প্ল্যান তৈরি করুন। মনে রাখবেন, স্বপ্ন কখনো ভাঙে না, স্বপ্ন ভাঙে স্বপ্নের পথে যাত্রা শুরু না করা থেকে। কমেন্টে লিখুন, আপনি কি এক মিনিটে শুরু করা দুই মিনিট অ্যান্টি overthinking রুলস কাজে লাগাতে চাচ্ছেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার এমন বন্ধুকে যে তার এখনও স্ক্রিন টাইম কমাতে পারছে না, এবং বাস্তব ও ফলাফলমুখী কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন Born to Rise. আর আমাদের সকল আপডেট সবার আগে পেতে বেল আইকনটি চেপে দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের উপর ভরসা রাখুন, কারণ আমরা বিশ্বাস করি you are not born to quit, you are born to rise. আল্লাহ হাফেজ।